প্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 31/8/2024। আমি এখন চলেছি আছিপুরের খেয়া এবং আছিপুরের খেয়া সাইকেল নিয়ে চলে এসেছি। লঞ্চ ছেড়ে দিয়েছে উলুবেড়িয়া খেয়ার উদ্দেশ্যে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। এখন সময় ঘড়িতে বাজলো সকাল 9টা। এখন আমাদের চির পরিচিত হুগলি নদী সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। এখন সেখানে চলছে জোয়ার এবং আমি সাইকেল নিয়ে চলে এসেছি। আছিপুরের খেয়া থেকে লঞ্চ ছেড়ে দিয়েছে উলুবেড়িয়া খেয়ার উদ্দেশ্যে এবং তারই পুরো আমি জার্নির ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিটা বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো আমি দেখো, আমি হুগলি নদীর পাড়ের যে ছবিটা আছিপুরের খেয়ার থেকে লঞ্চ ছেড়ে দিয়েছে উলুবেড়িয়া খেয়ার উদ্দেশ্যে এবং সেই সঙ্গে আমি পাড়ের ছবিটা ও আকাশের ছবিটা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। যেহেতু এখানে ইট খোলা আছে, সেহেতু চিমনিগুলো সব পরস্পর দেখো দেখা যাচ্ছে সব গঙ্গা থেকে। তো আমি তোমাদের পুরো ভিডিওটা দেখাবার চেষ্টা করব, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, আমি যতটা সম্ভব পারবো ভিডিওটা ভালো করার চেষ্টা করব। তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। হুগলি নদীর পাড়কে পুরো বোল্ডার দিয়ে বাঁধানো হয়েছে যাতে না বানের দরুন পাড় ক্ষতিগ্রস্ত হয়। দেখো একবার ছবিটা, পুরো বোল্ডার দিয়ে, আর কত সুন্দর আকাশটা, একটা মানে সত্যি একটা অসাধারণ প্রকৃতির একটা আকাশ। সেই একটা ছবি আমি তোমাদের সামনে সকালবেলা দেখাবার চেষ্টা করছি। সকাল থেকে আকাশ প্রচণ্ড পরিমাণে পরিষ্কার হয়ে আছে, যেন যেন মনে হচ্ছে শরৎকালের আকাশ এইটা। পুরো আমি হুগলি নদী পারাপারের জার্নির ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আছিপুর টু উলুবেড়িয়া খেয়া।
তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা, জানি হুগলি নদী পারাপারের আছিপুর খেয়া থেকে উলুবেড়িয়ার খেয়া। এখানে লঞ্চ সার্ভিস চলাচল আছে। সাদা বালি ভর্তি নৌকা নিয়ে যাওয়া হচ্ছে, সাদা বালি কেটে নিয়ে যাচ্ছে নৌকা। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি হুগলি নদী পারাপারের পুরো ছবিটা, গঙ্গা থেকে পুরো পাড়ের ছবিটা আমি তোমাদের দেখাচ্ছি। এটা সকালবেলার ছবিটা, আকাশের ছবিটা একবার দেখে নাও খালি, কত সুন্দর আকাশ, কত সুন্দর প্রকৃতির একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাচ্ছি হুগলি নদী পারাপারের ছবি, আছিপুর খেয়া থেকে উলুবেড়িয়ার খেয়া। পুরো আমি জানি ছবিটা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। কত সুন্দর আকাশ, মেঘমুক্ত আকাশ। আর এখন আমাদের চিরপরিচিত হুগলি নদী সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। এখন সেখানে চলছে জোয়ার। দেখো জল কতটা পরিমাণে ওপরে উঠে আছে। পাড়ের সেই ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি।
তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা দেখে নাও একবার গঙ্গার ছবিটা, হুগলি নদী পারাপারের ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি, আছিপুর খেয়া থেকে উলুবেড়িয়ার খেয়া। আর সামনে যেটা দেখা যাচ্ছে সেটা হলো বয়া, এটা হচ্ছে সিগন্যাল, জাহাজ কোনটা দিয়ে যাবে তারই একটা এখানে স্তম্ভ করা আছে, সে একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। দেখে নাও একবার ছবিটা। আমি এখন হুগলি নদী পারাপার করছি আছিপুর খেয়া থেকে উলুবেড়িয়ার খেয়া, এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে সকালবেলার দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিটা বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো আমাদের চিরপরিচিত হুগলি নদী সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। এখন সেখানে চলছে জোয়ার, আর আমি এখন হুগলি নদী পারাপার করছি।
দেখো জল কতটা পরিমাণে ওপরে উঠে আছে হুগলি নদীর। সেই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগলো। তো সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।